নিজেকে নিজে ভালো রাখতে হবে। নিজে ভালো থাকতে হলে জীবন থেকে তিনটে ই বাদ দিতে হবে। অন্যের কাছে নিজেকে এক্সপ্লেন করা থেকে বিরত থাকুন। অন্যেরা আপনাকে নিয়ে যা ভাববে, যা ভেবে রেখেছে তারা সেটাই ভাববে। নিজেকে তাদের কাছে ব্যাখ্যা দিয়ে বোঝাতে গেলেও তারা কিন্তু সেটা বুঝবে না। আপনার কাছে মনে করেন টাকা নেই, কিন্তু তারা জানে আপনার কাছে অনেক টাকা আছে। হাজার ব্যাখ্যা দিয়েও আপনি তাদেরকে বোঝাতে পারবেন না বা তাদের ধারণার পরিবর্তন করতে পারবেন না যে আপনার কাছে কোনো টাকা আসলেই নেই। ধরে নেন আপনি রাত জেগে কাজ করেন, কিন্তু তারা সবাই ভাববে আপনি রাত জেগে মোবাইল দেখেন, আপনার খেয়ে দেয়ে কোনো কাজ নেই। কিন্তু তাদের বিশ্বাস আপনি কোনোভাবেই ভাঙতে পারবেন না, তারা তাই ভাববে। আপনি হাজার বোঝালেও তারা সেটাই ভাববে। আপনার কাজ নেই, আপনি সারাদিন ঘুরে বেড়ান, তারা সেটাই বিশ্বাস করবে। বিশ্বাস পরিবর্তন করতে পারবেন না। দ্বিতীয় বিষয়টি হলো মানুষের কাছে এক্সপেকটেশন কম রাখবেন। আপনার হাজবেন্ড আপনাকে ঘুরতে নিয়ে যাবে, মাঝে মাঝেই বাইরে বেড়াতে নিয়ে যাবে, আপনাকে মাঝে মাঝে হলেও একটা ফুল গিফট করবে, কিন্তু সে এর কোনোটাই আপনার জন্য করলো না, আপনার মন খারাপ হয়ে গেল। হয় আপনি নিজেকে ফুল দিয়ে নিজেই নিজেকে খুশি করবেন, নিজেকে নিজে সময় দিবেন, বিভিন্ন জায়গায় ঘুরতে যাবেন, সেখানে গিয়ে চা খাবেন, নিজেকে এভাবেই আনন্দে রাখবেন। তবে আপনি আপনার হাজব্যান্ডকে বলতে পারেন, যদি সে না বুঝতে পারে তাকে একটা ফুল গিফট করতে আপনাকে বলতে পারেন, অথবা আপনাকে মাঝে মাঝে বাইরে ঘুরতে নিয়ে যেতে বলতে পারেন। তো না নিয়ে গেলে মন খারাপ করা যাবে না। নিজেকে কিভাবে খুশি রাখা যায় সেই ব্যবস্থা নিজেই করে নিতে হবে। এক্সপেকটেশন রাখবেন খুবই সীমিত এবং যুক্তিসঙ্গত, বাস্তবসম্মত থাকবেন, প্র্যাকটিক্যাল থাকবেন এবং এক্সপেকটেশন অন্যের উপরে যত কম রাখবেন তত নিজের জন্য ভালো। তিন নাম্বার, সেলফ রেসপেক্ট রাখবেন, ইগো না। যদি কোনো ব্যক্তি আপনার সম্মানহানি করে, আপনার সাথে অসম্মানজনক কথা বলে, তবে অবশ্যই তার সাথে আপনি কোনোভাবেই কম্প্রোমাইজ করবেন না। সে আপনার বাহিরের কোনো লোক হোক অথবা আপনার হাজব্যান্ড হোক। ধরে নিতে পারেন আপনার হাজব্যান্ডের সাথে আপনার অনেক বেশি ঝগড়া হলো এবং সে ঝগড়ার মাথায় আপনাকে অপমানজনক অনেক কথা বলল, আপনাকে অসম্মান করলো, নানা রকম আজে বাজে কথা বলে। আপনাকে এভাবে অসম্মান করার কারণে আপনি তার সাথে কখনোই কম্প্রোমাইজ করবেন না। কিন্তু এমন হতে পারে আপনার হাজবেন্ডের সাথে কোনো একটা বিষয়কে কেন্দ্র করে তর্ক বিতর্ক হয়েছে, সেই তর্ক বিতর্কে আপনি হয়তো স্বাভাবিক আছেন, কিন্তু আপনার হাজবেন্ড মনক্ষুণ্ণ হয়েছে, সে একটু রাগ করেছে, আপনার উপর অভিমান করেছে, আপনাকে কোনো অপমানজনক কথা বলেনি, কিন্তু সে চরমভাবে রাগান্বিত হয়েছে। তবে এখানে আপনি কখনোই চিন্তা করবেন না কেন আমি আগে সরি বলবো, হয়তো বা আপনি চিন্তা করছেন কেন আমি আগে সরি বলবো, এমন চিন্তা করবেন না। যদি এক্ষেত্রে আপনি চিন্তা করেন আমি কেন সরি বলবো, এটাই হচ্ছে আপনার ইগো। এই তিনটা বিষয়, এই তিনটা ই যদি আমাদের জীবনে আমরা ফলো করি, মেনে চলার চেষ্টা করি, অবশ্যই আমার বিশ্বাস আপনাদের, আমাদের সকলের দাম্পত্য জীবন সর্বসময়েই খুব সুন্দর সুন্দর মুহূর্তের মধ্য দিয়েই পরিবর্তন আসবে। যদি এখন থেকে এটা ফলো করেন তবে আমার বিশ্বাস আমাদের এই ধরনের সমস্যা যারা আছে তাদের প্রত্যেকের দাম্পত্য জীবনে একটা সুন্দর পরিবর্তন আসবে ইনশাল্লাহ। আল্লাহ ছাড়া অন্যের উপরে সে যেই হোক তার উপরে আশা ভরসা কম রাখতে হয়। নিজের ভালো থাকার জন্যে, নিজের সুখের জন্যে নিজেকেই অনেক কিছু করতে হয়।